রাজদীপ, তুমি কি করছো?
এই তো জল দেখছি ব্রিজে।
তুমি ওখান থেকে পড়ে যাবে না? আমার তো ভয় লাগছে খুব।
না, পড়ে না।
তাহলে ভালো করে ওটা শক্ত করে ধরে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
জল দেখছো?
হ্যাঁ হ্যাঁ, মেলা।
অনেক জল আছে, মেলা ডুবে যাবে।
হ্যাঁ, ডুবে যাবে। হ্যাঁ,
কই দেখি। ওয়াও, সত্যিই তো জলে কত কি আছে দেখো, নৌকা, ওই দেখো হাঁস,
ওই দেখো কুকুর,
ওয়াও, ওই দেখো একটা ডগি।
ওই দেখো একটা ডগি।
তোমার খুব ভালো লাগছে?
এই দেখো পদ্মাবতী।
পড়ে যাবে তুমি, ওরকম করে না।
আমাকে ধরো
হ্যাঁ, তোমাকে ধরবো কেন? নিজে নিজে উঠতে পেরেছো, নিজে নিজে নামো এবার।
না, বাচ্চা আমাকে পড়ে যাবো, বাচ্চা পড়ে যাবো।
কি কি বাঁচাবো?
হ্যাঁ, এইভাবে।
কিভাবে বাঁচাবো? ওইভাবে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে বাঁচাতে যাচ্ছি আমি। যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁদতে হবে না, কাঁদতে হবে না, আমি আসছি। আর জল দেখবে না? হয়ে গেল জল দেখা।
হ্যাঁ, ওইটা একটু দেখবো, ওইটা।
কি গো, দেখো, ওই দেখো জমিতে দেখো কত ফুল ফুটেছে সর্ষের। এই নাও, আমি তোমাকে ধরে আছি, ঠিক আছে? আর ভয় নেই।
হ্যাঁ, ট্রাক্টরে ভয় যাচ্ছে, ট্রাক্টরে ভয় যাচ্ছে।
ট্রাক্টরে?
হ্যাঁ
ট্রাক্টরের ভয় কিসের? ট্রাক্টর তো নিজের রাস্তা দিয়ে চলে যাবে। ওই দেখো নিজের রাস্তা দিয়ে চলে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ,
দেখেছো
কি করবে?
পড়বে জানি।
হ্যাঁ,
দেখেছো?
কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
কিছু লাগানো নাই,
মা, কাকা পড়তে যাবো।
পড়ে যাবা। এই নাও, এবার আমি ক্যামেরা অফ করে দিলাম, তোমাকে নামিয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ, ওই নৌকা কি যাইছে চলে ওইটা
হ্যাঁ, কোথায়? ওরে বাবারে, সত্যিই তো
মেলা জল।
মেলা জল, নৌকা ডুবে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
ওইটা ডুবে গেছে ওখানে, ওখানে থেকে গেছে।
তাই তো। ওখানে নোংরা কত, খুব নোংরা।
মা মা বান্দাচ্ছে। হ্যাঁ, তো করো।
ঠিক আছে, বাই করো, এদিকে বাই করো তোমার বন্ধুদের, এইদিকে এইদিকে।
বাই বাই। না,
বলো আবার পরে দেখা করবো তোমাদের সাথে, বলো
পরে দেখা করবো তোমার সাথে।
বাই।
বাই। পরে।